আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ রান্না করছি চেওয়া মাছ দিয়ে আলু দিয়ে। আলু কুচি কুচি করে তারপর চেওয়া মাছ দিয়ে রান্না করছি। চেওয়া মাছটা প্রথমত ভাজা ভাজা করে নিয়েছি। তো আমি পুরো রেসিপি এখন দিতে পারি না, যেহেতু আমার মোবাইলের সমস্যার কারণে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন তরকারিটা যতটা দেখতে লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।